Audio Jungle.
জগদ্দলে বাজি ফুটিয়ে লাড্ডু বিতরণ। বিজেপি জয়ের জন্য।
ফলে এই আনন্দ উৎসবের কারণ?
দেখুন, দিল্লিতে আমাদের বিজেপি ডাবল ইঞ্জিন সরকার হয়েছে, এই জন্য আনন্দ আনন্দ হচ্ছে।
দিল্লিতে এখন কি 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 চাচ্ছেন? দিল্লিতে এখন তো দেখাচ্ছে যে বিভিন্ন রকম যে দাবিগুলো করেছে, সেই দাবিগুলো সমস্ত।
নিশ্চয়ই আমাদের যে বিজেপি পার্টি ডাবল ইঞ্জিন সরকার যে করে বলেছে, নিশ্চয়ই ওটা করবে।
ঝান্ডা ঝান্ডা উঁচু কর। বলছি যে কেন বাজি ফাটালেন, আবির মাখছেন?
দিল্লিতে আমাদের বিজেপি ডাবল ইঞ্জিন সরকার হয়েছে, এই জন্য আমরা আনন্দতে বাজি ফাটাচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি সবাইকে।
কেন এখানে কি ওয়েস্ট বেঙ্গলে
আগে এবার দিল্লি হয়েছে, এবার আমাদের বাঙ্গাল হবে।
কি হবে সারাদিন উৎসব?
উৎসব সারাদিন হবে, যেখানে আমাদের বিজেপি লোক আছে সবাই নিশ্চয়ই উৎসব করবে। উৎসব ব্যাপারই আছে। আমাদের যে দিল্লি জিতেছি 27 বছর পর, ওখানে দিল্লিতে সরকার এসেছে, উৎসব হবেই, নিশ্চয়ই হবে।
আপনার নাম?
আমার নাম চন্দন গুপ্তা।
Audio Jungle.